ওই যে বাবা আমার হাতটা কেনা কাটল তাড়াতাড়ি যাই দি বাবাকে জিজ্ঞেস করিকা বাবা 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 কি হলো বাচ্চা বাবা আমার আঙুলটা কিসের জন্য কাটলো আমি তো বড়োলোক একটু দেখি বলেন তো তুই কোথায় যাচ্ছিস বাচ্চা বাবা আমার গাড়িটা খারাপ হয়ে গেছে এই জঙ্গল পার হয়ে আমার বাড়ি আছে তো এই জঙ্গলটা পার করে আমাকে যেতে হবে যা করেন ওপর আল্লাহ ভালোর জন্যই করেন তোর হাত কাটার নিশ্চয়ই কোনো কারণ আছে ভন্ড সাধু কিছু জানা না ফানা না হাত কাটা দেওয়ার কোনো কারণ থাকে হ্যাঁ আচ্ছা তো মেরে খুব ভুল কাজ করলি ফের তোকে আসতো আমার কাছে তুই ঠিক ঘুরে আসবি আবার बाप रे बाप की जंगल रे <स्थी> <स्थी> আরে ভাই তোমরা কারাগো আগো বাড়ি কোথায় তোমাদের এ ওখানে চল বলিদার ওইখানে এই UGA বলিদার আগে গাদা হবে নাচা হবে বটে বল ওর শরীরে আছে নাকি দেখো দাঁড়া থাকলে হবে না বোটে এটা বলতে ভুলে গেছিলাম বটে এই যাওয়ার শরীরে কোনো আছে বটে বটে আদার হাটকাটাতে বসে এই অসল্লা খুদ আছে বটে ওকে বলি দেয়া ছেড়ে দে ওকে বাবা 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 আমাকে ক্ষমা করে দিন বাবা আমাকে ক্ষমা করে দিন বাবা আমাকে ক্ষমা করে বুঝতে পারানি আপনি যা বলেছেন ঠিকই বলেছেন এই আঙ্গুল কাটার কারণে আজ আমার জীবনটা বেঁচে গেছে মুর্টি মুর্টি বাবা আমাকে ক্ষমা করে দিন বাবা ওবরালা যা করে ভালর জন নাই করে চলে যাও বনশা ধন্যবাদ বাবা তো হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করো ভালো আছো আমরাও ভালো আছি যে আল্লাহ যা করে সবার জন্য ভালোই করে কেউ ভালো কেউ মন্দ তা না উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে সবাই মনে রাখবে ঠিক আছে তো যারা ভিডিওটা দেখলে ভিডিওটা টাচ করো তো ভিডিওটা বড় হয়ে যাবে তাহলে ফলো চিহ্নটা আসলে ফলোটা একটু কষ্ট করে করে দিও এই যে ভিডিওটা করছি আমরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই যেন ফলোটা করে যাবে